একশো বাইশ টাকা দিয়ে লটারি কাটবো, চালু চালু লটারি দেন।
আচ্ছা, সেই একশো বাইশ টাকা দিয়ে লটারি কাটবে, এইখান থেকে চারটে টোকন রইবে। তো আজকে আমরা দেখবো সে এখান থেকে চারটে টোকনের মধ্যে কি কি এমন দামি পুরস্কার পায়, আজকে আমরা এটাই দেখবো। তাহলে একশো বাইশ টাকা না? আচ্ছা, একশো বাইশ টাকা আমি রেখে দিলাম। তাহলে তাহলে শোনো, তাহলে এই একশো বাইশ টাকা দিয়ে যে তুমি লটারি কাটতেছো, এটা কিন্তু তুমি কিন্তু দাবি করতে পারবে না যে পরে আমাকে একশো টাকা ঘুরে দাও। কারণ আমি লটারি, এই যে লটারি আমার হাতে আছে, লটারি কাটার আগে আমি বলে নিতেছি, লটারি মানি হইতেছে ভাগ্য, লটারি মানি হইতেছে লস, লটারি মানি হইতেছে লাভ, লটারি মানি হইতেছে ভাগ্য, ঠিক আছে? এই যে তুমি যে লটারি লটারি কাটতেছো, দেখি তুমি ভাগ্য কি কি পাও। মানে লটারি হইতেছে এমন একটা জিনিস, ভাগ্য জিনিস, তোমার ভাগ্য যেটা উঠবে ওটাই, ঠিক আছে? নাও, এটা তার এক নাম্বার লটারি, দেখি তার এক নাম্বার লটারিতে কি এমন জিনিস পায়, ওটাও। এক নম্বর লটারিতে হইতেছে তারা ক্লিপ দশ টাকা, তারা ক্লিপ দশ টাকা এক নম্বর লটারিতে। এই যে না, তারা ক্লিপ, এই যে এগুলো হইতেছে তারা ক্লিপ, সে কিন্তু সে কিন্তু পুরোটাই পায় নাই, সে এলো এক জোড়া পাইছে। তো এখানে দুই জোড়া আছে, তোমাকে আমি দুই জোড়া দিলাম, ঠিক আছে? আচ্ছা নাও। আচ্ছা, এই তারা ক্লিপের মধ্যে আমি আরো একটা কথা বলতে চাই, এই তারা ক্লিপটা ইদানিং অনেক ভালো চলতেছে, মানে প্রচুর পরিমাণ চলতেছে তারা ক্লিপটা সবাই, মানে এই বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে এই তারা ক্লিপ কিনে নাই এমন কোনো মহিলা মানুষ নাই, সবাই তারা ক্লিপ কিনছে, ঠিক আছে? তুমি তারা ক্লিপ তোমাকে আমি দুই জোড়া দিলাম, নাও। আচ্ছা, এটা হইতেছে তার দুই নম্বর লটারি। এখন আমরা দেখবো সে দুই নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তুমি এখান থেকে উঠাও। আর দুই নম্বর লটারিতে হইতেছে বেলুন, বেলুন পাঁচ টাকা, বেলুন পাইছে পাঁচ টাকা দুই নম্বর লটারিতে। এই যে পাঁচ টাকার বেলুন দুই নম্বর লটারিতে, এই যে এটা হইতেছে সে পাঁচ টাকার বেলুন। বেলুনটা ফুলে না, তুমি হাতে রাখো, আপাতত রাখো। বেলুন পাইছে। আর এটা হইতেছে তার, এটা আমি বলি বেলুনের সম্পর্কে কিছু বলি, এটা হইতেছে লাভ বেলুন, ঠিক আছে? এটা ফুলে নিলে অনেক বড় হয়, অনেক বড়, বিশাল বড় হয়। তো যাই হোক, এটা হইতেছে তার তিন নাম্বার লটারি। এখন আমরা দেখবো সে তিন নাম্বার লটারিতে সে কি এমন দামি পুরস্কার পায়, আমরা দেখবো। তো তুমি এলো বেলুনটা বেলুনটা ফুলেও না, আমি একটা কথা বলি, বেলুনটা ফুলে ফুলেও না, পরে যাওয়ার সময় তোমাকে আমি বেলুনটা ফুলে আপেল বানিয়ে দেবো, হ্যাঁ ফুলেও না।
বেলুনটা বেলুনটা দিয়ে মানে বেলুনটা ফুলাইয়া আপেল বানাইয়া সেট আপ করে দিল হলো, এটা ভালোবাসার ক্ষেত্রে। তো এটা তিন নম্বর লটারিতে দেখা যায় কি পায় সে, উঠো একটা তিন নম্বর লটারি। হ্যাঁ, তিন নম্বর লটারিতে হাতের আংটি বিশ টাকা, মানে হাতের আংটি পেয়েছে বিশ টাকা। তো এটা হইতেছে সেই হাতের এটা হইতেছে সেই হাতের আংটির বক্স, ঠিক আছে? এইখানে আপনার অনেক মডেলের আংটি আছে, তিন মডেলের আংটি আছে। এই যে আমি দেখাই, একটা হইতেছে রিং আংটি, একটা হইতেছে এই যে গোল্ডেন কালারের আংটি, আর একটা হইতেছে এই যে লাইটিং আংটি। তো তোমার এই তিনটের মধ্যে কোন আংটিটা তোমার পছন্দ হয়? রিং আংটি। এই যে রিং আংটি দশ টাকা, আমি বুঝাই, এই যে রিং আংটি দশ টাকা, লাইটিং আংটি বিশ টাকা। সে বিশ টাকার আংটি পেয়েছে, বিশ টাকার আংটি নেয় নাই, সে এই যে রিং আংটি রিং আংটি নিতেছে, ঠিক আছে? যে নাও, তারা ক্লিপ দুই জোড়া দিলাম না, ওইখান থেকে মনে করেন যে আমার হিসাব আর কি। আপনি যাই হোক, এটা হইতেছে তার চার নাম্বার লটারি। এখন আমরা দেখবো সে চার নাম্বার লটারিতে কি এমন পুরস্কার পায়, আমরা এটা দেখবো। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার চার নাম্বার লটারিতে কি এমন পুরস্কার আছে। আমি উঠাই দিই, আমি আমি এটি চার নাম্বার লটারিতে ফুটবল এলো তিনশো বিশ টাকা। দাঁড়াও, চার নাম্বার লটারিতে তুমি পাইছো ফুটবল তিনশো বিশ টাকা। দাঁড়াও, ফুটবলটা একটু পরে নাও, একটু মনে করো যে ধৈর্য ধরো। এখন আমি ফুটবলটা সম্পর্কে আমি কিছু বলতে চাই। আপনারা তো অনেকেই বলেন খালি আপনার এখানে একটা ফুটবলই দেখি, একটা ফুটবলই দেখি। শোনেন ভাই, পাইকারি আমি, আপনারা তো জানেন আমি ব্যবসা করি, আমি পাইকারি ফুটবল কোনোদিন একটা দেয় না। এটা হচ্ছে পাঁচ নম্বর ফুটবল। পাইকারি ফুটবল কোনোদিন একটা দেয় না, হলে এক ডজন নিতে হবে, নাহলে দুই ডজন নিতে হবে, একটা ফুটবল দেয় না। এইরকম ফুটবল আমার ঘরে অনেক আছে, একটা করে একটা করে মানুষ লটারিতে পায়, আরো একটা করে এইরকম ফুলে এখানে রাখি। আর আশা করি আমি আপনাদেরকে ফুটবল সম্পর্কে বোঝাতে পারছি এ টু জেড। আর এটা হইতেছে পাঁচ নম্বর ফুটবল, এটার দাম কিভাবে তিনশো বিশ টাকা হইলো শুনুন ভাই, আমি এখন বলি। একটা আছে পাঁচ নম্বর গিয়ার, ওটার দাম হইতেছে আপনার নশো টাকা বা সাতশো টাকা এরকমের ভিতরে হতে পারে। আর এগুলো হইতেছে পাঁচ নম্বর বল, কিন্তু নর্মাল বল, ঠিক আছে ভাই, নর্মাল বল, পাঁচ নম্বর নর্মাল বল। তো এগুলো মনে করেন যে দাম একটু কম ধরো আর কি, এই জন্য এটার দাম তিনশো তিনশো বিশ টাকা। যে তুমি লটারিতে কি কি পাইলে একটু দেখাও তো, আংটি হাতে দিছো আছে, তারা ক্লিপ, বেলুন, আংটি, ফুটবল, এগুলো পায় কি খুশি?
তারা ক্লিপ, বেলুন, আংটি, ফুটবল। হুম।
আচ্ছা ঠিক আছে, নাও।